চল ভিডিও করবো।
হ্যাঁ, নে নে। এ দেখি বন্ধু, ভিডিও কি হলো?
আপলোড দিয়ে নিয়ে গেছি।
সাইরা দিছো ভাই।
হ হয় তো জায়গা আমার।
A few moments later.
কি রে বন্ধু, কই যাস?
এই বন্ধু, তোদের কাছে আইলাম।
বন্ধু বল। আচ্ছা বন্ধু, সকালে যে আমরা ভিডিওটা করলাম, ওই ভিডিওটা দেখি কিরকম ভিউ হলো।
হ্যাঁ বন্ধু, দেখি দাঁড়া। ও বন্ধু, ভিউ তো নাই, লাইক তো নাই, খুব
কি বালের মোবাইল কিনছু রে ভাই, ভিউ হয় না, লাইকও হয় না, কমেন্টও করে না মানুষ, তখন তো মানুষ পছন্দই করে না। এই চ বন্ধু যামগা, আজ থেকে আমাকে ডাকছি না।
শখ করে ফোন কিনলাম, তা ভাইরাল হওয়ার জন্যে ভাইরালই হয় না, ভিউ হয় না। দিয়ে ফোন বেশি দেবো, বন্ধু বান্ধব আগ করে যাই যাই বেশি দেবো। কিরে বন্ধু, কি অবস্থা?
অবস্থা কৃষক মানুষ দিন আনি দিন খায়, আমার অবস্থা শুনে তুই কি করবি? কি বন্ধু, তোর কি অবস্থা তাহলে?
এই তো বন্ধু একদম খারাপ। ভাইরাল হলে ফোন কিনলাম, তো ভাইরালই হয় না, ফোন বেচে দিব আমি।
তো বন্ধু ফোনটা দেখি।
আরে বন্ধু, ফোন কিনলাম 2 মাস হলো, তো ভিডিও করার জন্য ভিডিও ভাইরাল হয় না।
তো কত নিবি তুই?
আমি যদি 5000 দে, তুই মনে কর 2000 দিলে আমি দিয়ে দেবো তোর, বন্ধু মানুষ তুই।
না বন্ধু, আমার পক্ষে সম্ভব না, 2000 দিয়ে ফোন কেনা সম্ভব না। শালা টিকটকার আজকে ফোন বেচ ফেল, বাপে দেখ কামলা, শালা আজকে ফোন বেচ ফেল, শালা শালা।
ফোন বেচতে গেলাম, তা ফোনের দামই কয় জীবনটাই ব্যাপার। দেখি আরেকটা মুরগি পাইলে বেচে দেবো।
ভাই কি অবস্থা?
আরে অবস্থা, ফোন বেচবো মাঝে ফোনের দামই কয়।
কি ফোন গো ভাই দেখি।
আরে ভাই, ফোন কিনতে 2 মাস হলো, ফোনে ভাড়া লওয়ার জন্য ফোন কিনতে ভাড়ালে হয় না।
ভাই তে ভাই তাহলে ফোনের দাম কত?
ভাই তুমি ছোট মানুষ, তুমি ওদের কমে 5000 তুমি ফোন দিয়েছি, তোমার 2000 দিলে চলবে।
ভাই তাহলে ফোন আপনি নিয়ে যান, আমি বড় ভাইয়ের সাথে কথা বলে আপনাকে জানাবো।
আচ্ছা
আচ্ছা ভাই, আচ্ছা বন্ধু তাহলে তুই যা, আমি ভাই বলি যদি দেখি ফোন টোন ফোন করি ভাই।
আচ্ছা যাও তাহলে, আমি বাড়িতে
আচ্ছা বন্ধু। ওই যে ভাই, ভাই যা বলি তুই ফোন টোন কিনে দেয়।
রে কই যাস?
ভাই এটা তোমার কাছে এলাম।
কেমন আজকে?
ভাই একটা মোবাইল কিনবো কম দামে ভালো মোবাইল ভাই, ওই মানে ঠেকাত পরে বেচবো তো ভাই, আমার মোবাইলটা নিয়ে যান।
মোবাইল টোবাইল এখন কিনিস না, এখন ঠেয়াত পরে আসি, এমনি মোবাইল টোবাইল কিনিস না।
না ভাই এখন তো আমার মোবাইল না জানেন ভাই, এই মুহূর্তে মোবাইল কিনতে লাগবে আমার, আমি আজকে মোবাইল নিব, আমি কোনো কথা শুনবো না।
শোন আমি কই, মোবাইল কিনলে তো হয় না, মোবাইলের বিষয়টা বোঝা লাগে। কারণ আমরা আসলে অভাবী বলা পান, কারণ আঙ্গের বাপ মা নাই, কি করবো? কারণ দিন আনি দিন খাই, মোবাইল টোবাইল হলে বাদ দে, বাদ দিয়ে ওই দেখ ওই যে উমরে মজুর বেটা ওই মোবাইল কিনে টিকটক কি করার জন্য ভাইরাল হওয়ার জন্য মোবাইল কিনছে, ভাইরাল হওয়ার পায় না, এখন মোবাইল বেচতেছে। ওর কি মোবাইল নাকি?
হ্যাঁ মজুরুদ্দিন বাটার মোবাইল।
ওর মোবাইল না যাবো না, ওই মানে ওইও উপাসতা মানুষ, আর মোবাইলও উপাসতা মানুষ, মিষ্টি হইলে তাহলে চ তখন মেয়ে শোরুম থেকে ভালো মোবাইল কিনতে মনে বুঝলো, তাহলে মোবাইল কিনে বাদ দে, সেখানে মোবাইল কিনে না একবার।